সোফাটা কিন্তু আপনার এডিশন sofa বলি, এই সোফাটা একবার নতুন ডিজাইন, কাপড়টা অনেক দামি একটা ফ্যাব্রিক দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে সিটে যে স্পেসটা আছে এইভাবে আছে 25 ইঞ্চি। এই পায়াটাও আপনার একবেলা সেগুন কাঠ দিয়ে করা আছে।
সেগুন।
একটা ডয়ার আছে এখানে, ডয়ারটা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা একবারে।
আচ্ছা, হ্যাঁ,
রাজকীয় sofa থেকে শুরু করে যে সোফাটা আছে 6 সিটের সোফা, প্রচুর পরিমাণে ওয়েট এটা। এখানে পায়াগুলো অনেক সলিড করে করা একবারে।
আচ্ছা,
কাঠটা 100% সেটা সেগুন কাঠ দিয়ে করা। এটা আপনার 10 নম্বর সোফা বলি, আপনার মিনার সোফা বলি।
10 নম্বর সোফা।
আমাদের দোকান সব থেকে রাজকীয় সোফাটা সলিড একটা গাছ থেকে বের করা, হাতলটা পুরো একবার আনাম একটা গাছ থেকে করা,
হ্যাঁ, আচ্ছা, প্রচুর হাতির পায়ের মতো কত নিখুঁত ভাবে করা, ফিনিশিংটা কিন্তু খুবই গ্লোসি।
আর্টিফিশিয়াল লেদারে করা,
এইটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা সোফা।
অনেক সুন্দর একটা সোফা। সোফাটা প্লাস কাঠ দেওয়া হচ্ছে সেগুন কাঠ, শ্যাম্পু দিয়ে পানি দিয়ে যে কোনো সময় সাবান পানি দিয়ে ধোয়া যাবে।
হ্যাঁ, বাইরের স্টাইলে করে
এটা আমাদের শোরুমের সর্বপ্রথম এটা নতুন, একবার নতুন আগে করা।
নতুন আসছে, পিলু ছাড়াও বসা যাবে।
এটা পিলো ছাড়া বসা যাবে এটাতে, হ্যাঁ পিলো ছাড়াতে বসা যাবে। হ্যাঁ এই যে সোফাটা এটা 6 সিটের সোফা, এটা একদম ফুল রাবার ফোম দিয়ে করা আছে।
আচ্ছা
এই যে সিটে যে ফোমটা দেওয়া আছে, সোফাটা একবার সাইডটা প্লেন করে করা এবং 5 সিটের সোফা এই যে সোফাটা প্লাস আপনার এটা শোয়া যাবে প্লাস বসাও যাবে।
আচ্ছা, হ্যাঁ, 5 সিটের সি গ্রিনের ভিতরে জল ছাপের মতো একটা গোল্ডেন কালারের দেয়।
হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড়, কাপড়টা অনেক দামি কাপড়, কাপড় দিয়ে বরফি ডিজাইন বলি আমরা।
হ্যাঁ,
এটা হাতলটা অনেক সুন্দর করে করা, কোনো বসার কোনো স্কোপ নাই, একবারে ফুল রাবার ফোম ইউজ করা আছে। আমাদের এই 10 বছরের ওয়ারেন্টি আছে, মানে 10 বছর কোনো প্রবলেম হলে একবারে বাসায় মিস্ত্রি পাঠায় কাজ করাই দেবো।
10 বছরের
কাঠের জন্য রিপ্লেস গ্যারান্টি, 20 বছরের রিপ্লেস গ্যারান্টি।
কাঠের জন্য 20 বছর সম্পূর্ণ 10 মিলি গ্লাস।
একবারে 10 mm মোটা গ্লাস দেওয়া, এটা আবার যদি কেউ দাঁড়ায় বা বসে, কোনো বাচ্চা কাছে ফাল মারে, কোনো প্রবলেম হবে না।
প্রচুর কাপড়ের স্যাম্পল দেখেন, কাপড়ের স্যাম্পল।
অনেক অনেক কাপড়ের স্যাম্পল আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি নতুন একটি ফার্নিচারের দোকানে। তো যারা চাচ্ছেন আপনাদের বাসার সৌন্দর্যের জন্য বিশেষ করে ভালো মানের সেগুন কাঠের কর্নার সোফাগুলো নিতে, তা আমি কিন্তু বলবো যে আপনারা চাইলে ইউনাইটেড furniture তাদের এই শপটিতে চলে আসতে পারেন, কারণ তাদের যেই শোরুম আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তারা সবসময় চেষ্টা করে যে বাহারি কালার বাহারি ডিজাইন নিয়ে আসার জন্য। তবে আমি যেহেতু বিগত অনেক বছর যাবত তাদের সাথে কাজ করতেছি, আমি কিন্তু প্রতিনিয়তই দেখতেছি যে তারা মার্কেটে যে ডিজাইনগুলো চলে ওই ডিজাইন থেকে একটু ভিন্নতর থেকে ভিন্নতর ডিজাইন নিয়ে আসার চেষ্টা করে। আর এই দোকানের অবস্থান কিন্তু হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শেরে-বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম মার্কেটের বাইতুল জান্নাত যে মসজিদটা আছে, মসজিদের অপোজিটের যে শোরুমটা, এটা হচ্ছে ইউনাইটেড furniture. তারপর যাদের চিনতে অসুবিধা হবে তারা কিন্তু চলে আসবেন ঢাকা মিরপুর স্টেডিয়ামে। আর এখানে আসলেই জিজ্ঞেস করলেই হবে যে ইউনাইটেড furniture দোকান কোনটা, সবাই দেখাই দিবে। তো যারা আসলে শোরুমে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই সব থেকে আমাদের বড় ভাইকে। তো বড় ভাই যদি একটু সামনে আসেন, কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে এই সময়ে বর্তমানে কি কি নতুন নতুন ডিজাইনগুলো আছে?
এই সময় আমাদের কাছে কর্নার সোফা অনেক নতুন নতুন কালেকশন আসছে, 2 to 1 sofa আছে, প্লাস ভিক্টোরিয়া সোফা আছে, হ্যাঁ ভিক্টোরিয়া সোফাগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া যে সোফাগুলো আছে, ওকে। তো বিস্তারিত সবকিছু জানাবো। এই মুহূর্তে যারা প্রবাসী ভাইরা দেখতেছেন চাইলে কিন্তু আপনারাও নিতে পারেন আপনাদের যে কোনো ঠিকানায়। শুধুমাত্র ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে একদম গাড়ি করে বাসায় পৌঁছে দিবে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করে আমাদের আজকের এই ভিডিও। তো সুজন ভাই, এবার নতুন নতুন কি কি ডিজাইনগুলো আসছে সোফার মধ্যে?
ভাইয়া একবারে সর্বপ্রথম যে সোফাটা দেখাবো, একবার নতুন আগে করা সোফাটা, সোফাটা কিন্তু আপনার এডিশন সোফা বলি।
আচ্ছা
এই সোফাটা কিন্তু 5 সিটের সোফা।
আচ্ছা, একদম নতুন আসছে ডিজাইনটা।
হ্যাঁ না একবার নতুন ডিজাইন, কাপড়টা অনেক দামি একটা ফ্যাব্রিক দিয়ে করা, প্লাস আপনার এটা দুইটা টুল আছে, হ্যাঁ দুই পাশে দুইটা বসার জন্য মোড়া আছে বা টুল অনেকে।
আচ্ছা, দুই পাশে দুইটা টোল। আচ্ছা,
এইটা কাঠটা অনেক মোটা কাঠ থেকে করা, যে কাঠটা আছে না একবার ব্যান করে, হ্যাঁ এটা বলে রেডিসন sofa বলে আর কি, রেডিসন কর্নার sofa বলে আর কি।
অনেক মোটা। এটা রেডিসন মডেল বলে না এটাকে? আচ্ছা, তবে কাপড়ের ডিজাইনটা কিন্তু একদমই নতুন আসছে এবার, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, কাপড় অনেক নতুন, কাপড়টা অনেক দামি কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, প্লাস এখানে যে ফোমটা দেওয়া আছে, এখানে যে ছুটিয়ে যে ফোমটা দেওয়া আছে ফুল রাবার ফোম ইউজ করা আছে, Original rubber foam, একবারে ফুল রাবার ফোম দিয়ে করা আছে।
সম্পূর্ণ rubber foam.
প্লাস আপনার এখানে সিটে স্পেসটা অনেক বেশি, এই যে সিটে যে স্পেসটা আছে এইভাবে আছে 25 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, একদম বসে যেন একটা কমফোর্টনেস আছে।
হ্যাঁ, আরামদায়ক সোফাটা, প্লাস আপনার ফোম, রাবার ফোম, প্লাস কাপড়টা অনেক দামি কাপড়।
তবে কাপড়টা কিন্তু ভাই একদম আমার মনে হয় যে সবারই পছন্দ হবে, গোল্ডেন একটা ইয়ে আছে, তাই না?
হ্যাঁ অনেক, হ্যাঁ গোল্ডেন আপনার জলছাপ আছে, প্লাস আপনার কাপড়টা কিন্তু অনেক সফট, একবার নরম একটা কাপড় দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ নরম, না না কোনো ফোসকা ওঠার বা কোনো সুতা ওঠার কোনো প্রবলেম নেই, কেন ভেলভেট কাপড়, অনেক আরামদায়ক কাপড়।
নরম একটা কাপড়। কাপড় থেকে কি কোনো সুতা ওঠার এরকম কোনো ইয়ে আছে? আচ্ছা, খুবই সুন্দর রুইতন একটা ডিজাইন করা।
হ্যাঁ অনেক সুন্দর আপনার। প্লাস নিচে যে পায়াগুলো আছে একবার নিচে, এই পায়াটাও আপনার একবার সেগুন কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ, একবার নিচে টোন করে মেশিন সাথে টোন করে পায়াগুলো করা, প্রতিটা পায়া একই রকম করে, হ্যাঁ একই রকম করে করা।
আচ্ছা, প্রতিটা পায়া। ওকে, আর ডয়ার আছে, একটা ডয়ার হবে।
প্লাস আপনার একটা ডয়ার আছে, একটা ডয়ার আছে এখানে, ডয়ারটা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা, একবারে ঘষা মাজা ফিনিশিং অ্যাকুরেট ভাবে করা।
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ। আচ্ছা, এখানে কিন্তু একটা কর্নার রাখা আছে, কর্নারের মধ্যে দুইটা পিলো দেওয়া, কত সুন্দর দেখেন। চাইলে শোপিস রাখতে পারবেন এখানে। কেমন? টোটাল 5 সিটের।
এই যে হ্যাঁ টোটাল 5 সিটের, প্লাস একটা কর্নার আছে এখানে, অন সিটে একটা ডয়ার একটা, দুইটা টুল আছে দুই পাশে।
আচ্ছা,
আর এরপর যদি কোনো ভিউয়ার্স বলে যে না ভাই আমার এটা তো 5 সিট হইতেছে, আমার 6 সিট লাগবে, সেক্ষেত্রে আপনার কাস্টমাইজ করে আপনার অর্ডার করলে আপনার বাড়াই দিতে, সিট বাড়াই দিতে পারবো আর কি।
ওকে, আচ্ছা, আর ওইখানে চাইলে কিন্তু একটা টিস্যুর বক্সও রাখতে পারবেন, সুন্দর একটা,
হ্যাঁ, চাইলে এখানে টিস্যু বক্স রাখা যাবে, পিছনে সামনে ফুল এক কালার কাপড় দিয়ে করা, সম্পূর্ণ এক কাপড়।
সম্পূর্ণ এক কাপড়।
অনেক আছে যে পিছনে নর্মাল কাপড় দিয়ে দেয়, কিন্তু আমার হ্যাঁ ব্যাক সাইডে আপনার ক্লিয়ার ভাবে দেখা যায়, সামনে পিছনে ফুল ভেলভেট কাপড় দিয়ে করা, হ্যাঁ সম্পূর্ণ এক কাপড় দিয়ে করা।
আচ্ছা, আমি যদি একটু দেখাই দিই দর্শকদেরকে, আসলে সামনে পিছনে কিন্তু সম্পূর্ণ একই কাপড়। হ্যাঁ, সম্পূর্ণ একই কাপড়। আচ্ছা
প্লাস আপনার এটা কিন্তু আপনার পিছনে আমরা একটা আপনার প্লাই ইউজ করি, অনেক আছে আপনার খালি থাকে, এই যে ব্যাক সাইডটা দেওয়া আছে, এই ব্যাক সাইডটা মোটা, একবারে মোটা করে একটা প্লাই ইউজ করা আছে, কেন অনেকটা খালি থাকে, কিন্তু এটাতে আপনার মোটা করে একটা প্লাই দেওয়া নিচ পর্যন্ত, হ্যাঁ নিচ পর্যন্ত একটা প্লাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। তো এটার আসলে আপনারা দাম চাচ্ছেন কত?
এই সোফাটা আমরা দেওয়ার দাম চাইছি হচ্ছে তোমার 60,000 টাকা, এটা 60,000 টাকা এটা।
60,000 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে যদি আমার ভিডিও দেখে কোনো দর্শকরা আসে বা প্রবাসী ভাইরা যোগাযোগ করে, সেক্ষেত্রে কিছুটা কম রাখবেন,
অবশ্যই আমরা এটা কিছু সামনে সীমিত কিছু ডিসকাউন্ট করবো আপনার, কেন সোফাটা অনেক দামি কাপড়, প্লাস হ্যাঁ সব কিছু দাম বেশি, প্লাস কাপড়টা অনেক দামি।
কারণ এখন কিন্তু সবকিছুর দাম বেশি, তাই না?
আবার যদি কোনো বিয়ার বলতে ভাই আমার একটু কম প্রাইসে লাগবে, সেক্ষেত্রে আপনার কাস্টমাইজ করে কমের ভিতরে তৈরি করে দিতে পারবো, যেমন কম দাম
কাপড়টা খুব সুন্দর। আচ্ছা, এই সেম sofa যদি আবার অন্য কেউ এইসব কাপড় বা সলিড কাপড় যেগুলো, ওইগুলোর মধ্যে নিতে চায়, দাম কি একই পড়বে?
সে না না সেটাতে খরচটা কম পড়বে। যে আপনার প্রিন্টের কাপড় যেগুলো ইন্ডিয়ান প্রিন্টের কাপড় যেগুলো, ওইগুলো কাপড় নিলে খরচটা কম পড়বে।
কম পড়বে, কমে যাবে আরো,
হ্যাঁ আপনার 45 48 এরকম খরচও আমরা দিতে পারবো, বানিয়ে দিতে পারবো।
এরকমই চলে আসবে। আচ্ছা, আর কেউ যদি চায় যে যেমন নিচের যে পাইপিং ইয়াটা দেওয়া, হ্যাঁ হ্যাঁ, আইসাটা বা যেটাই বলি, তো এই জিনিসটার মধ্যে যদি কেউ ডিজাইন করে নিতে চায় নকশা,
হ্যাঁ নিচে যে কাঠটা দেওয়া আছে এখানে, হ্যাঁ যে সেটা যেটা বলে, হ্যাঁ ওটা অবশ্যই কাস্টমাইজ করে আমরা ডিজাইন করে দেবো, কেন এটা সিম্পল sofa, হ্যাঁ সিম্পল sofa একবার সিম্পলের ভিতরে করা, পুরোটা কোনো নকশা নাই, অনেকে সিম্পল সোফাই পছন্দ করে এটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো তারপর আমরা কোন ডিজাইনটা দেখবো নতুনের মধ্যে?
এরপর দেখবো হচ্ছে আপনার এখানে একটা আছে আপনার যেটা আর্টিফিশিয়াল লেদারে করা,
হ্যাঁ, এইটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা sofa.
অনেক সুন্দর একটা sofa, একবার নতুন আগে করা সোফাটা অনেক ভালো একটু, হ্যাঁ বাইরে স্টাইলে করা সোফাটা, প্লাস কাঠ দেওয়া হচ্ছে সেগুন কাঠ, এই হাতের জায়গাটা এখানে হাত রাখার জায়গাটা কাঠ দিয়ে করা আছে।
দেখেন, একটু বাহিরের একটা স্টাইল ফলো করে করা, হ্যাঁ, বাহিরের স্টাইলে করে। আচ্ছা,
প্লাস আপনার এখানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে ময়লা হলে যে কোনো সময় শ্যাম্পু দিয়ে পানি দিয়ে, যে কোনো সময় সাবান পানি দিয়ে ধোয়া যাবে এটা, হ্যাঁ পরিষ্কার করা যাবে।
ওকে, অনেকের তো আসলে মনে একটা ভুল ধারণা আছে যে এইসব লেদারগুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়।
না না, এগুলো আপনার 10, 15, 20 বছরে কিচ্ছু হবে না। এগুলো আপনার মোটামুটি আপনার যে লেদারটা ইউজ করা, আমাদের এই আর্টিফিশিয়াল যে লেদারটা ইউজ করা, এটা 10, 15, 20 বছরে কিছু সহজে নষ্ট হবে না।
আচ্ছা, সহজে নষ্ট হবে না।
প্লাস আপনার এটা আপনার যদি কোনো সমস্যা হয়, যেমন ঢাকা সিটির ভিতরে বা বাইরে কোনো প্রবলেম হলে আমাদের 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে সোফাটা।
আচ্ছা, সম্পূর্ণ 10 বছরের। আচ্ছা, আপনারা যে কাঠের গ্যারান্টি বা ফোমের কি গ্যারান্টি দিতেছেন?
আমাদের এটা ফোমের জন্য ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি। 10 বছরের মধ্যে বসে গেলে কোনো টাকা পয়সা লাগবে না, আমাদের নিজ দায়িত্ব, আমরা লোক পাঠাই এটা সার্ভিস ওয়ারেন্টি দেবো, মানে লোক পাঠাই আমরা কাজ করাই দেবো এটা।
আচ্ছা, যদি বসে যায়। আচ্ছা, আর এই যে ইয়ের কাঠের যে গ্যারান্টি,
এটা কাঠের বিষয় যেটা 100% লিখিত গ্যারান্টি থাকবে, যে ঘুনে পোকায় কাটে এটার জন্য আমরা চেঞ্জ করে দেবো প্রোডাক্টটা, পুরো প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো।
তবে আমার ভিডিও কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখে, তারা কিন্তু যদি চায় যে আপনাদের কাছ থেকে সোফাগুলো নিতে বা তাদের গ্রামের ঠিকানায়, তারা কিভাবে নিতে পারে?
আপনার স্ক্রিন দেওয়া নাম্বার থাকলে আমার সাথে যোগাযোগ করলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে দেখাবো বা ছবি পাঠায় দেখাবো।
ভিডিও কলে দেখাবেন এরকম।
ভাইয়ের যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এটা অ্যাডভান্স করলে বাকি টাকা বাসায়, হ্যাঁ কিছু, হ্যাঁ বাদ বাকি এটা পৌঁছানোর পর দিলে হবে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা প্রোডাক্ট যখন বাসায়। আচ্ছা, আর এটার কিন্তু এটাও কিন্তু অনেক বড় করে দেওয়া, হ্যাঁ, যে একটা টেবিলটা বড় করে দেওয়া, অনেক বড় করে, হ্যাঁ।
হ্যাঁ, এই টেবিলটা সাইড টেবিলটা অনেক বড় করে দেওয়া, প্লাস আপনার পিলোগুলো কিন্তু অনেক বড় সাইজ করে করা। হ্যাঁ, পিলোগুলো অনেক বড় সাইজ করে করা, আবার ডিজাইনটাও একবারে মিসিং করে করা।
ওকে, হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
এখানে যে ডিজাইনটি আছে একবার সুন্দর করে সেলাইগুলো আপনি ম্যাচিং করে করা।
আচ্ছা, মানে দুইটা দুইটা ম্যাচিং করে দেওয়া,
প্লাস হ্যাঁ, এবং নিচে যে পায়াগুলো আছে, নিচে পায়াগুলো কিন্তু অনেক উঁচা করে করা, যেটা নিচে যে ময়লা টয়লা হলে হ্যাঁ ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখা যাবে।
হ্যাঁ, ঝাড়ু টাড়ু দেওয়া যায়, সুযোগ দেওয়া। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এবং এটার দামটা হচ্ছে ভাই আপনার এটা হচ্ছে 65,000 টাকা, এটা 65,000 টাকা।
65,000। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে 65,000।
এটা 65,000 টাকা, ফুল রাবার ফোম ইউজ করা আছে। প্লাস আপনার পিছনে একবার ডাইরেক্ট আপনার প্লাই টিলাই দিয়ে করা আছে এবং অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ দিয়ে করা, আর ফোমটা কিন্তু সলিড রাবার ফোম দিয়ে করা আছে।
আচ্ছা, আর তাদের কাছে আসলে কিন্তু বাংলাদেশের যত আপডেট সোফার কালেকশন আছে সবকিছু পেয়ে যাবেন। দেখেন এখানে কত বাহারি কালার, বাহারি ডিজাইন কিন্তু রাখা আছে। আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 2 নম্বর শেরে-বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম মার্কেটের ইউনাইটেড furniture নামে দোকানটিতে। এখানে আরেকটি দেখতে পাচ্ছি, এটা আমার চোখে একদমই নতুন একটি sofa,
হ্যাঁ, এখানে একটা sofa আছে একবারে আমাদের শোরুমের সর্বপ্রথম এটা নতুন, একবার নতুন আগে করা সোফাটা কিন্তু ফুল রাবার ফোম ইউজ করা আছে, কাপড়টা একদম সফট এবং ভেলভেট কাপড়।
নতুন আসছে,
অনেকে আপনার এই ধরনের কালার পছন্দ করে, এই কারণে আমরা এই কালারটা উঠাইছি।
খুব সুন্দর সোফাটা দেখেন।
কালারটা কিন্তু আপনার অনেক ভালো কালার, এবং আপনার এখানে আপনার পিছনে এটা আপনার ফোমটা ফিটিং করা, একবার ডিজাইন নতুন এবং
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা একদম নতুন না? দেখেন আপনার যখন এই ইয়াটা যেটা পিছনের যে আসলে ব্যাক একটা পেইন হয়, ওইটা কিন্তু হবে না, একটা কমফোর্ট দেবে ভালো।
হ্যাঁ, এটা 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 ব্যাক সাপোর্ট আছে, হ্যাঁ ব্যাক সাপোর্ট আছে।
বসেন তো একটু, ব্যাক সাপোর্টটা
আপনার এটা পিলো ছাড়া বসা যাবে এটাতে, হ্যাঁ পিলো ছাড়াতে বসা যাবে।
পিলো ছাড়াও বসা যাবে।
এবং আপনার কাপড়টা অনেক আরামদায়ক, ফোমটা আছে আপনার রাবার ফোম ইউজ করা আছে।
আচ্ছা,
প্লাস এখানে যে গদিটা আছে এটার জন্য আপনার এটা পিলো লাগে না, এটা পিলো ছাড়া, পিলো জাস্ট হাতে আবার রাখার জন্য আর কি।
মোটামুটি অনেক জায়গায় দুইজন মানুষ একদম রিল্যাক্স করে বসতে পারবে, বসতে পারবে।
হ্যাঁ, দুজন মানুষ সুন্দর করে বসা যাবে। সোফা সিটগুলো অনেক বড় বড় করে করা।
আচ্ছা, আর সম্পূর্ণ হচ্ছে সেগুন কাঠ, তাই না?
অরিজিনাল সেগুন কাঠের পায়া ফ্রেম টেম যা আছে সব সেগুন কাঠ দিয়ে করা আছে।
ওকে, যা আছে দেখতেছেন সব সেগুন কাঠ।
হ্যাঁ, নিচে পায়া ফ্রেম টেম যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, সব কিছু সেগুন কাঠ।
আর হাতলটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করে এখানে সেলাই করে অনেক সুন্দর করে হাত রাখা জায়গাটা অনেক।
হ্যাঁ, ছোট করে। এটাতে হয়তো কাঠের কাজ কম, বাট হচ্ছে যে আপনার ডিজাইনটা খুব সুন্দর ফুটাই তুলছে।
হ্যাঁ, আপনার এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস করা আর কি।
হ্যাঁ,
সিম্পলের ভিতরে অনেকে চায় সিম্পলের ভিতরে কোনো কাজ ছাড়া, সিম্পলের ভিতরে কাজ চায়, এগুলো আপনার সিম্পল কাজ করা। এটা
এখন অনেকের আসলে পছন্দ হতে পারে এই কাপড়টা পছন্দ না, একটু ওই যেমন ওইখানে একটা ডার্ক একটা কালার আছে, ওই কালারটা নিবে, বা এরকম গোল্ডেন কালারের মধ্যে নিবে, কাস্টমাইজ করে।
এটা কাস্টমাইজ করে দিতে পারবো। আপনার এক সপ্তাহ সময় দিলে আমরা যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাপড়ে চেঞ্জ করে দেবো। ফ্যাব্রিকের স্যাম্পল আছে আমাদের 2000-এর উপরে স্যাম্পল আছে আমাদের কাছে কাপড়ের, 2000-এর উপরে আমাদের কাছে এই যে কাপড়গুলো এখানে ঝুলায় রাখা আছে।
আচ্ছা, এত কাপড়ের, হ্যাঁ ওইখানে আছে। আচ্ছা,
হ্যাঁ, যে ঝুলায় রাখা আছে এগুলো আপনার কাস্টমাইজ করে আপনার দিতে পারবো, যে কোনো কালার চেঞ্জ করে দিতে পারবো।
তাহলে সব থেকে আমার মনে হয় যে ভালো, যারা একটু আসা সম্ভব তারা শোরুমে চলে আসলে,
হ্যাঁ, যারা যদি আপনার কাস্টমাইজ করে অর্ডার দিয়ে চেঞ্জ করে নিতে চান তারা আপনার শোরুমে আসলে বাস্তবে ভালো ভালো হবে।
হ্যাঁ ফিজিক্যালি দেখে তারপরে পছন্দ করে নিলেন।
আর হ্যাঁ, আর যদি আপনার যারা প্রবাসী ভাইরা তারা আপনার বাস্তবে ভিডিও দেখে যদি পছন্দ হয় আপনার কাছে কল দিলে আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, আর এখানে ডয়ারটা দেখেন, এখানে ডয়ার দেওয়া আছে, এখানে পানির বোতল রাখার জন্য কিন্তু সুন্দর।
হ্যাঁ, একটা ডয়ার আছে, হ্যাঁ একটা ডয়ার আছে আপনার রিমোট টিমোট রাখার জন্য একটা ডয়ার আছে, প্লাস এখানে আপনার বোতল টোতল রাখা যাবে, হ্যাঁ রাখা যাবে।
হ্যাঁ, বোতল টোতল রাখার জন্য বা স্প্রে, রুম স্প্রে রাখলেন।
প্লাস আপনার রুম স্পেস রাখা যাবে, কর্নারটাও এখানে সুবিস রাখার জন্য আপনার কর্নারটাও আছে কাঠ দিয়ে করা, এখানে কাঠ দিয়ে করা, উপরেও সুবিস রাখা যাবে।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, তো এইগুলার দাম পড়বে কেমন?
5 সিটের sofa আছে এটা।
এই সোফাটার দাম, এটা তো 5 সিটের, 65,000।
এই সোফাটা অবশ্য এটা 65,000 টাকা, এই সোফাটা 65,000 টাকা।
অনেকের দেখা গেছে যে মোটামুটি এখন তো সবাই একটু শৌখিন টাইপের, অনেকের হয়তো 5 সিটের হবে না, তারা একটু ড্রয়িং রুমটা একটু বড় স্পেস, সেজন্য চাচ্ছে 6 সেট বা 8 সেটের।
আমার আপনার ভিডিও দেখে যদি কোনো ভিউয়ার্স বলে যে ভাই আমার তো হল রুমটা অনেক বড়, সেক্ষেত্রে আমার দুইটা কর্নার লাগবে, মানে একটা সোফায় দুইটা কর্নার থাকে, ওটা বলে ইউশেপ sofa.
হ্যাঁ, আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আমরা এটা 10 সিটে করে থাকি, 10 সিটের ভিতরে তো দুইটা কর্নার থাকে, ইউশেপ মডেল করে করা থাকে।
10 সিটের, ওকে,
সেক্ষেত্রে ওটা আপনার যদি বলে কোনো ভিউয়ার্স বলে যে ভাই আমার তো বড় sofa লাগবে, 10 সিটের sofa লাগবে, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে এটা তৈরি করে দিতে পারবো।
একদম যে মন মতো, কাস্টমারের মন মতো করে
হ্যাঁ হ্যাঁ, রুমের অনুযায়ী আমাদের মাপ দিলে আমরা ওই অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো।
সুন্দর করে।
জি জি জি।
আচ্ছা, এটা সুযোগ, একটা সুযোগ। আচ্ছা, তারপর আমরা কোন সোফাটা দেখব?
তারপর দেখবো সেই সেখানে আরেকটা সিম্পল sofa আছে, এটা আমরা বলেছি আপনার যে মডেল sofa, এই যে হ্যাঁ এই যে সোফাটা এটা 6 সিটের sofa.
আচ্ছা, এই যে এই সোফাটা, আচ্ছা, সম্পূর্ণ 6 সিটের, দেখেন
হ্যাঁ, সম্পূর্ণ 6 সিটের sofa, হাতে কাঠ আপনার কাঠ দিয়ে হাতলটা করা একবার সম্পূর্ণ।
সুন্দর। চাইলে তো এখানে একজন মানুষ বসতে পারবে।
হ্যাঁ, এখানে একদম বসতে পারো, কোনো দাঁড়ালে কোনো সমস্যা নেই। এবং ফোমটা যেটা দেওয়া আছে এটা একদম ফুল রাবার ফোম দিয়ে করা আছে। এই যে সিটে যে ফোমটা দেওয়া আছে অরিজিনাল একবার, হ্যাঁ ফুল রাবার ফোম।
আচ্ছা, হ্যাঁ, মানে দাঁড়ানো যায় তাই তো,
অনেক রকম ভয় করে যে বাচ্চারা উঠে ফালাফালি করলে লাফালাফি করলে কোনো সিটগুলো ছুটে যায় বা বেল্ট, হ্যাঁ ফোমটা বসে যায় কিনা, এটা কোনো প্রবলেম হবে না।
বসে যাবে কিনা
ফুল রাবার ফোম ইউজ করা আছে।
রাবার ফোম দিয়ে করা।
হ্যাঁ, প্লাস আপনার পিলোগুলো ডিজাইনটা অনেক সুন্দর করে করা, ম্যাচিং করে, এখানে নাটাইটাও সেলাই করে করা, অনেক সুন্দর করে ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, মানে এটা সম্পূর্ণ সোফাতে এরকম ডিজাইন করা সুতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সিটের সামনেও সেলাইটা করা।
আচ্ছা, তো এটাও কিন্তু কালারটা দেখেন, এইসব কালার কিন্তু গ্রাম অঞ্চল বলেন শহর বলেন সব জায়গায় কিন্তু একদম রেগুলার রাফ ইউজের জন্য একদম বেস্ট। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এই কালারগুলো চয়েস করতে পারেন,
হ্যাঁ, যাদের আপনার এই কাপড়টাতে ময়লাটা কম বোঝা যায় আর কি, এই হ্যাঁ ময়লাটা কম বোঝা যায় এই কাপড়টাতে, ময়লাটা কম বোঝা যায়।
মানে বোঝাই যাবে না আমার মনে হয় যেটা, একদম খুব সুন্দর।
এটা আপনার এই 6 সিটের সোফা, হ্যাঁ 6 সিটের সোফা প্লাস পায়াটাও একবার টোন করে, এই যে নিচে যে পায়াটা আছে, হ্যাঁ এটা তো আপনার সাইড ডয়ার নাই, আপনার মোড়া নাই আর কি।
6 সিটের একটা সোফা। আচ্ছা, এটাতে আবার সাইড টেবিল হবে না? আচ্ছা,
হ্যাঁ মোড়া নাই, কিন্তু ডয়ারটা আছে, এখানে একটা ডয়ার আছে আপনার মোবাইল টোবাইল রাখার জন্য, রিমোট রাখার জন্য এখানে একটা ছোট্ট একটা ডয়ার আছে, যেখানে আপনার বসার পর হাত রাখা যায়।
হ্যাঁ, আচ্ছা, ড্রয়ার আছে। ওকে, এটা তো বড় সোফা, 6 সিটের,
হ্যাঁ এটা 6 সিটের সোফা, চাইলে কোনো বিয়ার বলছে ভাই আমার 5 সিট লাগবে, এটা 5 সিট দেওয়া যাবে।
5 সিটে দেওয়া যাবে।
হ্যাঁ এইটা তো সুবিধা আছে যে আপনার 3 সিট, এদিকে 3 সিট, এদিকে 3 সিট বসানো যাবে, মানে এটা হচ্ছে দুইটা সিট আলাদা আলাদা।
আচ্ছা, এখন তারা জায়গা সংকটের কারণে এক সাইডে 4টা দিছে, এক সাইডে 2টা দিছে, চাইলে তিনটা তিনটা দেওয়া যাবে।
হ্যাঁ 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 জি অবশ্যই। এটা কিন্তু আপনার একটা সুবিধা আছে ভাইয়া, যে এটা হচ্ছে আপনাকে এখানে একটা সিট এই পাশে নিতে পারবেন, মানে এই পাশে 3 সিট, এই পাশে 3 সিট, এরকম, মানে দুইটাই সিঙ্গেল সিট।
আচ্ছা, সুন্দরভাবে।
এটা
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত আপনারা 6 সিটের যেহেতু?
6 সিটের সোফাটা হচ্ছে আপনার এটা হচ্ছে 65,000 টাকা, 6 সিট 65,000 টাকা, 6 সিটের সোফা 65,000 টাকা।
65,000। আচ্ছা, এটার মধ্যে যদি আবার অন্য কালার কাপড় নিতে চান হয়তো দাম কমবে বা বাড়বে, এরকম কিছু একটা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ দাম আপনার এইটার ভিতরে বিভিন্ন কাপড়ের কোয়ালিটি আছে, কাপড়ের কোয়ালিটি কারণে দামটা বেরি করে বা ফোমের কোয়ালিটি কারণে দামটা বেরি করে।
আচ্ছা, ওকে,
আপনার এই যে কাপড়ের কোয়ালিটি বিভিন্ন রকমের আছে, আপনার কাপড়ের পাতলা চিকন আছে, এই কারণে ফোমের ভিতরে 2 ইঞ্চি ফোমও ইউজ করে, কেউ 4 ইঞ্চি ফোমও ইউজ করে, এরকম আর কি। কোনো বিয়ার হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100% আমাদের যা দেওয়া আছে 100% অ্যাকুরেটভাবে করা।
এখন আপনারা কথায় কাজে মিল থাকবেন তো নাকি ভিডিওতে যা বলতেছেন?
আর এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, এটা সরাসরি স্ক্রিনশট দিয়ে বা আপনার যেটা ছবি পাঠায় আমরা ওইভাবে কাজগুলো করে থাকি।
আচ্ছা,
কোনো মানে কথার ভিতরে কোনো দুই রকম পাওয়া যাবে না, আমাদের কথার কাজে মিল রেখে আমরা কাজ করি।
ওকে, আচ্ছা, এটা কিন্তু ভালো। তারপর আপনার কাস্টমাররা দোকানে আসবেন, দোকানে এসে ভাইয়ের সাথে কথা বললে আসলে বিস্তারিত বুঝতে পারবেন।
এখানে আর একটা সিম্পল sofa আছে, অনেক, হ্যাঁ অনেকে বলছে ভাই আমার জায়গা শর্ট, আমাদের একেবারে সিম্পল হতে সোফা লাগবে।
সিম্পলের মধ্যে, ছোট মোটোর মধ্যে সিম্পল।
হ্যাঁ ছোটোর ভিতরে একবারে যে এটা সোফাটা একবার সাইডটা প্লেন করে করা এবং 5 সিটের সোফা, যে সোফাটা, হ্যাঁ 5 সিটের সোফা, সোফাটা অনেক জায়গা কম লাগবে।
আচ্ছা, ছোটোর ভিতরে, হ্যাঁ, 5 সিটের ছোটোর ভিতরে, যাদের 2 রুমের বাসা আছে বা আসলে ছোট হল রুম, তাদের জন্য নিতে পারে।
জি জি হ্যাঁ এই সোফাটা আপনার এই যে সামনে যে ডিজাইনটা অনেক সিম্পলের ভিতরে করা, এই যে ডিজাইনটা আছে না সামনের ভিতরে একবারে হালকা ডিজাইন করে বিট করে করা, হ্যাঁ এটা বলেছে আপনার বিট সোফা বলি।
আচ্ছা, হ্যাঁ, বিট দিয়ে করা।
হ্যাঁ এই সোফাটা, হ্যাঁ 5 সিটের সোফা সিম্পলের ভিতরে, এই সোফাটা এটা অনেক কমের প্রাইস, এটা হচ্ছে মাত্র 45,000 টাকা এই সোফাটা, হ্যাঁ মাত্র 45,000 টাকা।
ওকে, কোনো নকশা হবে না, জাস্ট সিম্পল। 45,000। এটা আবার অনেকেরই বাজেটের মধ্যে থাকবে।
জি জি
তারপর দোকানে আসবেন, অবশ্যই ভাই একটা সম্মান করে দেবে আপনাদেরকে, কেমন?
অবশ্যই।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব?
এরপর দেখবো ভাই এই যে সোফাটা দেখবো, আপনাকে অনেকে চায় ভাই সোফা লাগবে, প্লাস আপনার এটা শোয়া যাবে প্লাস বসাও যাবে।
আচ্ছা, অনেকে আছেন না একটু ড্রয়িং রুমে গিয়ে রিল্যাক্স করে শুয়ে টিভি দেখেন, তাদের জন্য এগুলা।
হ্যাঁ এই যে সোফাটা, হ্যাঁ যে এটাতে শোয়া যাবে, এটা 6 ফিট, পাকা 6 ফিট।
হ্যাঁ,
অনেক খরচ কমানোর ক্ষেত্রে এটা 5.5 ফিট করে থাকে, কিন্তু 5.5 ফিট হলে এটা শোয়া যায় না।
5.5 ফিট।
এটা তো ক্লিয়ার আপনার এইভাবে বাইরে বাইরে 6 ফিট আছে, এইভাবে 6 ফিট আছে, আর এইভাবে আছে আপনার 9 ফিট।
আচ্ছা, 9 ফিট।
হ্যাঁ এইভাবে 9 ফিট আছে, 3 সিট মিলে, এই যে এদিকে 3 সিট মিলে লম্বাতে বাইরে বাইরে আছে।
ওকে, তাইলে এখানেও আপনার 3 জন বসা যাবে, এখানেও আপনার বসা যাবে 2 জন, মানে 5 সিট, 3 জন বসা যাবে।
হ্যাঁ এখানে 2 জন বসা যাবে, আর এখানে 3 জন 5 জন বসা যাবে আর কি।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত? এটার তো কালারটা সুন্দর আবার, হ্যাঁ, জল ছাপের মতো, সি গ্রিনের ভিতরে জল ছাপের মতো একটা গোল্ডেন কালারের দেয়।
হ্যাঁ এটার কালারটা অনেক সুন্দর, হ্যাঁ জলসা, হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড়, কাপড়টা অনেক দামি কাপড়।
এটা আপনার প্রাইসটা বলতেছি আপনার, এটা হচ্ছে আপনার 42,000 টাকা, এটা 42,000 টাকা এটা।
42,000। আচ্ছা, কত ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে এটাতে?
আবার এটাতে আপনার 4 ইঞ্চি ফোম ইউজ করা আছে, 4 ইঞ্চি ফোম দেওয়া করা আছে।
4 ইঞ্চি। আচ্ছা, দাম চাচ্ছেন 42,000।
এটা 42,000 টাকা প্রাইসটা। জি জি, হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
42,000 টাকা। কালারটা খুব সুন্দর, বাসায় ফুটবে ভালো।
এরপর হ্যাঁ, ভিতরে আমাদের অনেক সব corner sofa কালেকশন সম্পূর্ণ, যাদের corner sofa লাগবে একমাত্র আপনার এই যে ইউনাইটেড furniture কর্নার সোফার জন্য ফার্স্ট সারা বাংলাদেশের ভিতরে আমাদের এখানে যত corner sofa আছে অনেক আপনার অনেক ধরনের corner sofa, সব ভিডিওতে সবগুলো sofa দেওয়া সম্ভব না, তারপরেও যতগুলো সম্ভব ওগুলো ধরে সামনে উঠাচ্ছে আর কি।
এইখানে তো অনেক সুন্দর সুন্দর sofa রাখা আছে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে এখানে একটা রাখা আছে,
যেমন এখানে কর্নার sofa এটা, হ্যাঁ, হাতলটা অনেক সুন্দর করে আপনার হ্যাঁ কাপড় দিয়ে বরফি ডিজাইন বলি আমরা, এটা হাতলটা অনেক সুন্দর করে করা এবং আপনার কাঠ দিয়ে কোনাটা আপনার মেকিং করে দেওয়া আছে।
এটা সম্পূর্ণ কাপড়ের কাজ করা, ভেলভেটের দিয়ে। হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে।
প্লাস আপনার এখানে বালিশগুলো একই সেম ডিজাইনটা করা, হ্যাঁ, যে পিলোগুলো তো একই সেম ডিজাইন করা এবং লেস দিয়ে অনেক সুন্দর, এবং ফোমটা কিন্তু
হ্যাঁ, সম্পূর্ণ রুইতনের মতো একটা ডিজাইন করা। মানে আমার কাছে কিন্তু এরকম ছোট ধরনের সোফাগুলো সুন্দর লাগে, কিউট লাগে খুব দেখে।
হ্যাঁ অনেক সুন্দর লাগে। প্লাস আপনার এই যে ফোমটা কিন্তু ফুল রাবার ফোম ইউজ করা আছে, এখানে না কোনো বসার কোনো স্কোপ নাই, একবারে ফুল রাবার ফোম ইউজ করা আছে।
ও, বসবে না, কারণ বাচ্চারা এরকম নরম একটা জিনিস পেলে কিন্তু সারাদিনই লাফালাফি করবে, খেলাধুলা করবে।
হ্যাঁ, অনেকে ভয় করে যে ভাই এটা ফোম কি বসে যাবে কিনা বা আপনার কোনো প্রবলেম হবে কিনা, কিন্তু আমাদের এই 10 বছর ওয়ারেন্টি আছে, মানে 10 বছর কোনো প্রবলেম হলে আমাদের কোনো একবারে বাসায় মিস্ত্রি পাঠায় কাজ করাই দেবো।
আচ্ছা, 10 বছরের আপনারা সার্ভিস দিবেন। আচ্ছা, তো এটা ভালো সুবিধা। আর এখানে কিন্তু এটা টোটাল হচ্ছে 5 সিটের, চাইলে বাড়াইও নিতে পারবে, 6 সিট 8 সিট
এটা 5 সিটের আছে, সেই যদি বলে যে 6 সিট লাগবে 8 সিট লাগবে, ওটা কোনো সমস্যা নেই।
দিতে পারবে।
হ্যাঁ, আমরা তৈরি করে রেগুলার তৈরি করে নিজেদের কারখানা আমাদের। প্লাস আপনার কাঠের গ্যারান্টি আছে 20 বছর, ফোমের গ্যারান্টি আছে আপনার ওয়ারেন্টি, ফোমের জন্য ওয়ারেন্টি আছে 10 বছর, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর।
10 বছর।
লোক পাঠায় আমরা কাজ করে দেবো, কোনো টাকা লাগবে না এটার জন্য, ফ্রি সার্ভিস।
আচ্ছা,
প্লাস আপনার এটা আপনার কাঠের জন্য রিপ্লেস গ্যারান্টি 20 বছরের রিপ্লেস গ্যারান্টি।
কাঠের জন্য 20 বছর, একদম 20 বছরের, সম্পূর্ণ সেগুন কাঠ না?
জি জি, একবার ফুল রাবার ফোম ইউজ করা, যে ফোমটা বসলে আমি তো 65 কেজি ওজন আছে, কিন্তু এই টাকা এই যে ফোমটা যে বসার পরে ওনাকে উঠায় নিয়ে আসে, যে ফোমটা এটা ফলো করে দেখেন, এটা পাঞ্চ করে, ফোমটা পাঞ্চ করে, এটা একবার ফুল রাবার ফোম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পাঞ্চ করে। এটা কি কার্মো ফোম বা এরকম কিছু নাকি?
প্লাস এটা হচ্ছে আপনার সোয়ানের ফোম ইউজ করা আছে, হ্যাঁ সোয়ান কোম্পানি ইউজ করা ফোমটা ফুল রাবার ফোম দিয়ে করা আছে।
সোয়ানের ফোম ইউজ করা। আচ্ছা,
আর হচ্ছে আপনার কাঠটা, এটা আপনার একটা ডয়ারটা আছে, ডয়ারটা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা। হ্যাঁ, অনেকে বের করতে সাহস পায় না, কারণ আপনার বেশিরভাগই কেরোসিন কাঠ দিয়ে দেয়, ভিতরে পার্টিশনগুলো কেরোসিন কাঠ দিয়ে দেয়, কিন্তু আমাদের এটা ফুল সেগুন কাঠ দিয়ে করা।
সম্পূর্ণ সেগুন, সেগুন কাঠ, ফুল সেগুন কাঠ,
হ্যাঁ, সাইড মাইট যা আছে যে দেখা যায় ক্লিয়ার, ভিতরটা কালার করা না, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা।
ভিতরে যা আছে সব সেগুন কাঠ। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত 5 সিটের?
5 সিটের সোফাটা ভাই 55,000 টাকা, এটা 55,000 টাকা এটা।
এটা 55,000। আচ্ছা, যারা ছোটখাটোর ভিতরে সুন্দর একটি sofa নিতে চান তারা নিতে পারেন।
এই পাশে আর একটা sofa আছে, একই সেম স্টাইলে করা, আপনার এটা সাইডে টুল আছে, হ্যাঁ এটা সাইডে টুল আছে, কিন্তু প্রাইস একই, দুইটারই সেম প্রাইস, কিন্তু কালার ভিন্ন আর ডিজাইনটা একটু ভিন্ন, ডিজাইনটা হ্যাঁ ডিজাইনটা একটু ভিন্ন।
এটা আবার সাইডে টোল হবে। আচ্ছা, একটু ভিন্ন, হালকা ভিন্ন আর কি, বাট সিটের ডিজাইনগুলো সেম
হ্যাঁ, সিটের যে ডিজাইনগুলো সেম, আপনার এই সামনের ডিজাইনটা একই রকম, হ্যাঁ কর্নারটা একটু ভিন্নতা আছে এই কারণে যে
না? এটার কর্নারও মনে হয় যে একটু ভিন্নতা আছে। এই যে এইটার কর্নারটা হচ্ছে প্লেন হবে, আর ওইটা হচ্ছে একটু সিঁড়ির মতো হবে।
হ্যাঁ হ্যাঁ একটু সিঁড়ির মতো করা, কিন্তু আপনার দুইটারই প্রায় কাছাকাছি ডিজাইন, কিন্তু প্রাইসটা দুইটারই একই রকমের, কাপড়ের মানও একই রকম, ফোমের মানও একই রকমের, শুধু হাতলটার ডিজাইনটা একটু ভিন্ন, হাতলটা ভিন্ন, সাইডে এটা টুল আছে, এটাতে টুল আছে, এটাতে টুল নাই আর কি।
সেম, হাতলটা। আচ্ছা, এখন আপনাদের পছন্দ কাপড় কি এটা দিয়ে নেবেন না ওইটা দিয়ে নেবেন, বা ওই ডিজাইনটাই নেবেন না এই ডিজাইনটাই নেবেন, যেটাই নিতে চান দাম সেমই পড়বে। কত বললেন?
এটা দুইটাই 55,000 টাকা রেখে, 55,000 টাকা রেখে,
55,000 করে। যেটাই নিতে চান 55,000, দুইটাই হচ্ছে 5 সিটের করে।
দুইটাই 5 সিটের করে এটা।
হ্যাঁ, আর এটার সাথে এক্সট্রা টোল হবে, হ্যাঁ, সাইড মোড়াগুলো যেগুলো আছে। ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো? ওই পাশে তার রাজকীয় সোফা দেখতেছি,
হ্যাঁ, এই পাশে একটা রাজকীয় সোফা থেকে শুরু করে এই যে সোফাটা আছে 6 সিটের সোফা।
এটা হচ্ছে 6 সিটের,
হ্যাঁ, 6 সিটের সোফা, এটা আপনার 10 কাম্বা সোফা বলি এটা।
সম্পূর্ণ 10 খাম্বা, দেখেন মিনার দেওয়া,
হ্যাঁ, 10 কাম্বা মানে আপনার মিনার করে করা পায়া একবার নিচ থেকে উঠানো, যে পায়াগুলো আছে না, একবার সলিড, একবারে সলিড, একবার অনেক প্রচুর পরিমাণে ওয়েট এটা।
কাঠের, এটা তো কাঠের কাজ প্রচুর।
এখানে পায়াগুলো অনেক সলিড করে করা একবারে, এবং ফুল ভিতরে কোনো ফাঁপা নাই, মানে সলিড একটা গাছ থেকে বের করা এগুলো।
আচ্ছা, ভিতরে ফাঁপা নাই তো আবার? আচ্ছা, আর ভিতরে কিন্তু স্টোন দেওয়া, দেখেন গদিতে স্টোন করা,
এটা আপনার ব্যাক সাইডে স্টোন দিয়ে গদি করা আছে, আপনার স্টোন দিয়ে গদি করা আছে, কিন্তু স্টোনটা বসলে যে পিঠের সাথে লাগবে তা না, স্টোনটা কাপড়ের ভিতরে ফোমের ভিতরে ঢোকানো, ভিতরে ঢোকায় রাখা, এগুলো বসলে আপনার শরীরে লাগে না।
ভিতর দিকে করা। হ্যাঁ, এখন বাসায় ছোট বাচ্চা থাকলে তো ডায়মন্ড মনে করে বের করে ফেলবে।
না না, এটা সম্ভব না। এটা আপনার বাচ্চারা কেন, বয়স্করা যারা মুরব্বীরা এটা টানলে ছুটাতে পারবে না, কেন এটা ভিতরে কাঠের সাথে কটের সুতি দিয়ে, লাইলন সুতি দিয়ে ভিতরে আটকানো, এটা কোনো বের করতে পারবে না।
আচ্ছা, মানে বের করতে পারবে না চাইলেও।
প্লাস এটা আপনার কাঠটাও একবার ঘষা মাজা, ভিতরে যে ফিনিশিংগুলো করে অ্যাকুরেটভাবে করা, এবং কাঠটা 100% সেটা সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা, তাইলে ঠিক আছে। ওকে, তো এখানে কিন্তু এটা হচ্ছে মিনার সোফা বা ইয়া যেটা বলি, 10 খাম্বা সোফা।
এটা আপনার 10 কাম্বা সোফা বলি কি আপনার মিনার সোফা বলি, এটা 6 সিটের সোফা।
আচ্ছা,
প্লাস আপনার এটা 6 সিটে আপনার চাইলে আপনি 4 সিট একত্রে রাখতে পারবেন। প্লাস আপনার এই যে সাইড টেবিলটা আছে, এই যে সাইড টেবিলটা কিন্তু আপনি 4 সিটের মাঝখানেও বসাতে পারবেন স্পেস অনুযায়ী।
হ্যাঁ, সাইড টেবিলটা চাইলে দুইটার মাঝখানে রাখা যাবে। আচ্ছা,
বাসা যদি জায়গা বেশি থাকে সেক্ষেত্রে আপনার সাইড টেবিলটা এই 4 সিটের মাঝখানে বসাতে পারবেন।
তখন আরো সুন্দরটা বেশি লাগবে।
জি জি। এবারে কর্নারে মার্বেল দেওয়া, প্লাস আপনার সাইড টেবিলেও মার্বেল দেওয়া।
আচ্ছা, এটা মার্বেল দেওয়া। এখন অনেকের মার্বেল পছন্দ না, বলবে যে আমি কাঠ দিয়ে নিব।
এখানে যদি আপনার সেক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে আপনার কোনো বিয়ার বলে যে না আমি মার্বেল নিব না, সেক্ষেত্রে আপনার গ্লাস দিয়ে আপনার কাঠের পরে নকশা করে দিতে পারবো। এটা
আচ্ছা, এটা সুন্দর হবে। এটার দাম চাচ্ছেন কত?
এটা সোফাটা ভাই হচ্ছে 1,10,000 টাকা এটা। হ্যাঁ, সম্পূর্ণ পায়া ফ্রেম সেগুন কাঠ দিয়ে করা, এখানে প্রাইসটা অনেক বেশি, প্লাস 6 সিট উপরে নকশা করা।
1,10,000। সেগুন কাঠ তো 6 সিট সম্পূর্ণ। এটা হচ্ছে নকশা, যারা নকশা পছন্দ করেন গোল্ডেন নকশা করা।
হ্যাঁ, সম্পূর্ণ নকশা করা। হ্যাঁ, যাদের নকশা পছন্দ করে তাদের জন্য এটা
দেখেন দাম পড়বে হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
এটা তারা চাচ্ছে, দোকানে আসবেন, অবশ্যই কিছুটা সম্মান করে দিবে আপনাদেরকে।
অবশ্যই আমার দোকানে আসলে বা আপনারা কোনো বিয়ার প্রবাসী ভাইরা যদি আপনার স্ক্রিন নাম দেওয়া নাম্বার দিয়ে কল দেয়, অবশ্যই আমরা কিছু সম্মান করবো, এটা কম রাখবো কিছু।
আচ্ছা, তারপর কোনটা দেখবো
এরপর দেখবো হচ্ছে আপনার দোকানের ভিতরে সবচেয়ে রাজকীয় যে সোফাটা, আমাদের দোকানের সব থেকে রাজকীয় সোফাটা, এই যে সোফাটা আমরা বলেছি লাভ ডিজাইন।
আপনাদের দোকানের মধ্যে? হ্যাঁ, শুরুতে যে ডিজাইনটা দেখছিলাম না, সেম কাপড়ের মধ্যে লাভ ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই শুরু থেকে এবং আপনার লাস্টের দিকে একটা একই কাপড়ের দুইটা, ওই যে সিম্পলের দিকে একটা দেখালাম, আর এখানে একটা লাভ ডিজাইন যেটা একই মানে কাপড় দিয়ে করা হয় এবং রাবার ফোম ইউজ করা আছে।
হ্যাঁ, লাভ ডিজাইন যেটা
এখানে যে ফোমটা আছে একবারে ফোমের ভিতরে কোনো আপনার ধরুন দুই রকম নাই, একবারে ফুল অরিজিনাল রাবার ফোম দিয়ে করা।
সম্পূর্ণ রাবার ফোম, সম্পূর্ণ রাবার ফোম যেটা,
এই ফোমটা কখনো আপনার যদি আপনার 50 বছর রাখেন বা 100 বছর রাখেন, ফোমটা কোনো ডাবার কোনো আশঙ্কা নাই, কাপড় ছিঁড়ে নষ্ট হয়ে যেতে পারে, কাঠ নষ্ট হতে কোনো ফোম কিচ্ছু হবে না, কাপড়টা হচ্ছে আপনার যে কোনো সময় চেঞ্জ করা যাবে।
কিন্তু ফোমটা ভালো মানের। আচ্ছা, কাপড় চাইলে চেঞ্জ করতে পারবেন,
হ্যাঁ, আপনার বাসায় বসে যদি কাপড় যদি আপনি 10 বছর পরে চেঞ্জ করতে চান, যে কাপড় কালার ডিসকালার হয়ে গেছে বা আপনার গদি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সব কিছুই বাসায় বসে চেঞ্জ করা সম্ভব এটা।
কিন্তু ফোমটা লং টাইম সার্ভিস দিবে।
হ্যাঁ, ফোমটা লং টাইম সার্ভিস দেবে, প্লাস কাপড়টা কিন্তু অনেক দামি কাপড় দিয়ে করা।
আচ্ছা, হ্যাঁ, দেখলে এটা বোঝা যায় আসলে।
এই কাপড়টা এখানে খোলা যায়, এখানে এটা চেঞ্জ সিস্টেম করা আছে।
অনেক হয়তো এটা জরির কাজ মনে করতে পারেন, এটা কিন্তু জরির কাজ না, এটা লেজারের মতন একটা ডিজাইন করা।
না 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 না, না না জরির কাজ না এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়, এই যে সামনের সাইডে উপাশে একই রকম মোটা কাপড় দিয়ে করা এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটা কাপড় দিয়ে করা।
প্লাস আপনার হাতলটা কিন্তু অনেক মোটা করে করা, এখানে যে হাতলটা দেওয়া আছে একটু দেখেন।
ওকে, সম্পূর্ণ।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন একটু, এই পায়াটা একবার সলিড একটা গাছ থেকে বের করে হাতলটা পুরো একবার আনাম একটা গাছ থেকে করা, একবার হাতের পায়ের মতো আপনার মোটা করে করা।
আচ্ছা, প্রচুর হাতির পায়ের মতো একদম দেখেন, মোটা করে করা।
প্লাস পায়াটাও এখানে দেখা যাচ্ছে না, পায়াটা একবার নিচ থেকে উঠানো, একবার নিচ থেকে পায়াটা মোটা করে উঠানো আর কি।
আচ্ছা, ওকে, এই জিনিসগুলো যখন সরাসরি দেখবেন তখন হয়তো বা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে 6 সিটের।
তারপর যদি কোনো ভিউয়ার্স, হ্যাঁ 6 সিটের সোফা,
আচ্ছা, এখানে কিন্তু ডিজাইনটা দেখা যাচ্ছে, দেখেন দুইটার মাঝখানে এই যে সাইড টেবিলটা রাখছে,
হ্যাঁ হ্যাঁ দুইটা আছে, 4 সিটের মাঝখানে সাইড টেবিলটা দেওয়া, হ্যাঁ এইভাবে রাখতে পারবে।
এটা আগেরটাই সেম এইভাবেই থাকবে।
বা কোনো ভিউয়ার বলতে আমার এদিকে জায়গা কম আছে, সেক্ষেত্রে সাইড টেবিল সরায় আপনি এই পাশে বসাতে, 2 সিটের পাশ দেখে এখানে বসাতে পারবেন। এটা
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত? এটা তো লাভ ডিজাইন, অনেক কাঠের কাজ এটাতে, এটা নিচেও কাজ করা।
এটা অনেক কাঠের কাজ, প্লাস পায়াটা হ্যাঁ নিচে কাজ করা, অনেক সুন্দর করে কাজগুলো করা, পিছনের সামনে ফুল এক কালার কাপড় দিয়ে করা, প্লাস কোনো দুই রকম কাঠ নাই, কাঠ আর সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে করা, একবার শাড়ি কাঠ অরিজিনাল সেগুন চিটাগংয়ের সেগুন কাঠ ইউজ করা আছে।
ওকে, শাড়ি কাঠ দিয়ে করা। আচ্ছা,
প্লাস পায়াটাও সলিড একবার নিচ থেকে উঠানো।
আর নকশাগুলো দেখেন কত নিখুঁত ভাবে করা, ফিনিশিংটা কিন্তু খুবই গ্লোসি একটা ফিনিশিং করা, কেমন?
এই সোফাটা আপনার আমাদের চাওয়া দাম যেটা আর কি, এই সোফাটা 1,40,000 টাকা।
আচ্ছা,
এটা আমাদের 1,40,000 টাকা, পুরো ঢাকা সিটির ভিতরে সব থেকে বড় সোফা corner sofa, প্লাস আপনার আমাদের শোরুমের সব থেকে বড় সোফা এটা।
1,40,000, খুব রাজকীয়। আচ্ছা, দাম পড়বে 1,40,000 টাকা, রাজকীয় সোফা।
হ্যাঁ তারপরে 1,40,000 টাকা এই সোফাটা, 1,40,000 টাকা। তারপরে আপনার দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া, কোনো প্রবাসী বাইরে যদি কল দেয় অবশ্যই কিছু সম্মান করবো।
আচ্ছা,
আর এখানে যদি কোনো বিয়ার্স যদি সোফার সাথে টেবিল লাগবে, হ্যাঁ কফি টেবিল বা আপনার ব্যক্তিগত টি টেবিল বা আপনার ছোটো টি টেবিল, ওগুলো সম্পূর্ণ প্রাইসটা কিন্তু আলাদা, টি টেবিল প্রাইসটা আলাদা।
কফি টেবিল বা আচ্ছা, আলাদা পাবে।
অনেকে বিয়ার্স বলে আমার তো টেবিল আছে, টেবিল লাগবে না, সেক্ষেত্রে আমরা সোফাটার রেট দিয়ে আলাদা, টেবিলটার রেট আলাদা। এই টেবিল
আর চাইলে সোফার সাথে টেবিলের কাপড় ম্যাচিং করে নিতে পারবে।
একবারে ম্যাচিং করে করা, যে সোফাটার সাথে বড় সোফাটা দেখালাম লাভ ডিজাইন সোফাটা, এটার সাথে কাপড়ের সাথে একবারে ম্যাচিং করে করা, কালার আপনার চাকাগুলো বড় করে করা, যে নিচে যে চাকা দেওয়া আছে, মোড়ার নিচে চাকা দেওয়া আছে, চাকাগুলো অনেক বড় করে করা।
আচ্ছা, সম্পূর্ণ চাকা দেওয়া। ওকে,
প্লাস আপনার এখানে কোনো গ্লাসটাও 10 মিলি গ্লাস দেওয়া, একবার 10 মিলি মোটা গ্লাস দেওয়া।
10 মিলি, সম্পূর্ণ 10 মিলি গ্লাস।
এটা আবার যদি কেউ দাঁড়ায় বা বসে, কোনো বাচ্চা কাছে লাফাল মারে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
একবার 10 মিলি মোটা গ্লাস দেওয়া, প্লাস কাঠটা উপরে যে কাঠটা দেওয়া আছে, কাঠটা কিন্তু 100% চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে করা, সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে করা।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
প্লাস আপনার এটা কিন্তু আপনার যদি বলতে ভাই আমার একটু টেবিলটা একটু ছোটো লাগবে, টেবিল ছোটো লাগলে সেক্ষেত্রে মোড়া হবে 3টা।
তিনটা, এটা চারটা।
হ্যাঁ এগুলো আপনার 4টে মোড়া দিয়ে করা, টেবিলটা 36 ইঞ্চি, এইভাবে 36, চারিপাশে 36, এদিকে 36, এদিকে 36।
আচ্ছা, 36 ইঞ্চি। ওকে, ছোট চাই
আর যদি কোনো বিয়ার বলে ভাই আমার যে স্কোয়ার লাগবে 4 কোনা চাই, ওটাও কাস্টমাইজ করলে করা যাবে।
ওইটাও দেওয়া যাবে, 4 কোনা।
কিন্তু এই যে টেবিলটা আপনার যেটা আছে কাপড়টা ম্যাচিং উপর সাথে একবারে ম্যাচিং করা।
ওকে, এটার দাম চাচ্ছেন কত?
এই শুধু টেবিলটা আছে আপনার, এটা আছে আপনার 15,000 টাকা, এটা 15,000 টাকা।
15,000, 15,000 টাকা।
কাপড়টাও দামি কাপড়, প্লাস আপনার 10 মিলি মোটা গ্লাস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা।
তাদের কাছে যত কাপড় আছে, বললো যে ভাই 100-রও উপরে ডিজাইন আছে, তো চাইলে কিন্তু ওই 100-রও ডিজাইনের মতন কাপড়ের সাথে ম্যাচিং করে আপনারা এই নিতে পারবেন।
এই যে দেখেন এখানে কাপড়ের স্যাম্পল আছে আমাদের কাছে, অনেক অনেক কাপড়ের স্যাম্পল আছে, অনেক কাপড়ের স্যাম্পল যে ঝোলায় রাখা আছে, যে কোনো কালার এটা হ্যাঁ দেওয়া যাবে, আপনার যে কোনো কালার আছে।
হ্যাঁ, প্রচুর কাপড়ের স্যাম্পল দেখেন, কাপড়ের স্যাম্পল দেখেন, যে কোনো কালারের। এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, হ্যাঁ চাইলে নিতে পারবেন।
ভাইয়া এখানে আরেকটা sofa আমরা বলি, এই সোফাটা আমরা অনেক আগের থেকে করি, এই সোফাটা অনেক আগের থেকে করে সোফাটা, তারপরে দিয়ে ভিডিওতে দিয়ে, কারণ সবগুলো sofa দেওয়ার অনেক sofa আছে আমার কালেকশন, অনেক sofa আছে, কিন্তু এক ভিডিওতে সব দেওয়া সম্ভব না।
আচ্ছা, দেওয়া সম্ভব হয় না।
হ্যাঁ, প্লাস আপনার এই সোফাটা আমরা কারণ ডাবল মিলা sofa বলি অনেক আগের থেকে।
হ্যাঁ, এটা ছোটর মধ্যে খুব লাক্সারি একটা sofa.
হ্যাঁ, ছোটোর ভিতরে যাদের বাসা বাড়ি ছোটো, যাদের স্পেস ছোটো, তাদের জন্য এই সোফাটা ফুল রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা, আমি হ্যাঁ সম্পূর্ণ রাবার ফোম।
এখানে সিটে ফুল রাবার ফোম ইউজ করা আছে। প্লাস আপনার এখানে আপনার বালিশ দিকগুলো বড় করে সাইজ করা, কারণ এটা পিছনে স্টোন দিয়ে গদি করা নাই।
আচ্ছা,
আর কোনো বিয়ার যদি বলে ভাই আমার এটা পিছনে গদি করে দেন, সেক্ষেত্রে আপনার হ্যাঁ গদি করে দিতে পারবো, কিন্তু এটাতে বড় পিলো দেওয়া, এখানে আপনার গদিটা লাগে না।
দিতে পারবে। আচ্ছা, ব্যাক সাইডে পিলোটা দিয়ে বসবেন,
হ্যাঁ, ব্যাক সাইডে এরকম পিলো দিয়ে বসতে হবে আর কি।
বসতে হবে,
হ্যাঁ, এখন যদি কোনো বিয়ার বলে ভাই আমার পিলো আপনার বালিশ পিলোগুলো ছোটো দেন, পিছনে গদি করে দেন, ওটা করে দেওয়া সম্ভব।
দিতে পারবেন।
হ্যাঁ, এবং সিটগুলো কিন্তু 5টা সিট, এটা আপনার 2 2 1, 2 সিট 2 সিট 1 সিট, প্লাস একটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে যেটা, হ্যাঁ একটা ডয়ার আছে, আপনার নিচে কিন্তু অনেক সুন্দর করে নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে, নকশা করা, যদিও ভিতর সোফাটা একটু ভিতর সাইডে রাখছে, যার জন্য ফুলটা দেখানো যাচ্ছে না। তবে এটা কিন্তু এই যে মিনার আছে, হ্যাঁ 2টা 4টা 6টা 8টা 10টা মিনার, 10 মিনারের sofa.
হ্যাঁ, পুরোটা দেখা যাচ্ছে না। আর নকশাটা, কর্নার নকশাটা অনেক সুন্দর করে করা, একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, আপনার কর্নার সোফাটা একটু দেখান, এই যে কর্নারটা একটু দেখান, অনেক সুন্দর করে।
এই যে কর্নারটা মিডলে
কোনো বিয়ার যদি বলে ভাই আমার এই কালারটা পছন্দ হইতেছে না, আপনি অন্য কোনো কালার নেবেন, সেক্ষেত্রে কালার কথা বললাম যে কাপড়ের বিভিন্ন কালার আছে আমার কাছে, আপনি অর্ডার করলে যে কোনো কাপড় দেওয়া যাবে, ওটা কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
দিতে পারবেন আপনারা। আচ্ছা, কালার নিয়ে সমস্যা হবে না, যে কোনো কালার যে কোনো ডিজাইন দিতে পারবেন।
ওটা কালার নিয়ে যদি বলেন না ভাই আমার 5 সিট হবে না 6 সিট লাগবে, সেটা দেওয়া সম্ভব। কোনো এটা 5 সিটেরটা আপনার সোফাটা হচ্ছে 65,000 টাকা, এটা 65,000 টাকা, কাঠের কাজ বেশি, সিম্পল হতে 5 সিটে করা 65,000 টাকা এটা।
এটা 5 সিটের তার দাম চাচ্ছেন কত? 65,000, যেহেতু কাঠের কাজ বেশি। আচ্ছা, তো মোটামুটি সুজন ভাই আজকে যেহেতু প্রচুর সোফার কালেকশন দেখলাম, বললেন যে আরো আপনাদের প্রতিনিয়তই আসলে ডিজাইন শেষ হচ্ছে, নতুন নতুন ডিজাইন নিয়ে আসার চেষ্টা করেন। তো যারা আসলে আপনাদের শোরুমে আসতে চায় এই সোফাগুলো দেখার জন্য বা নেওয়ার জন্য, তারা কিভাবে আসতে পারে?
আমাদের ভাইয়া শোরুমে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়াম, আপনার দোকান নাম্বার হচ্ছে আপনার 42।
দোকান নাম্বার 42।
হ্যাঁ, দোকান নাম্বার 42, আপনার আপনার বায়তুল জান্নাত স্টেডিয়াম মসজিদের একবার ঠিক অপোজিটে।
আচ্ছা, আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু মসজিদটা, হ্যাঁ এটা হচ্ছে মসজিদ বাইতুল জান্নাত স্টেডিয়াম। এটা হচ্ছে বলবেন যে মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম মসজিদ কোনটা, তাই তো?
হ্যাঁ, একবার 5 নম্বর গেট দিয়ে ঢুকে আপনার মিরপুর 2 নম্বর 5, হ্যাঁ মিরপুর 2 5 নম্বর গেট দিয়ে ঢুকে আপনি 42 নম্বর শপ
5 নাম্বার গেটে। আচ্ছা, এটা হচ্ছে 42 নাম্বার শপ ইউনাইটেড furniture.
United furniture.
এখানে আসলে তাদের এই সোফার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা প্রবাসী ভাইরা আপনাদের সাথে যোগাযোগ করতে চায়
প্রবাসী পরে আমাদের যোগাযোগ করতে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করতে পারবে, ভিডিও কল দিয়ে বা হোয়াটসঅ্যাপ দেওয়া থাকে নাম্বার, ইমোতে দেওয়া থাকে, ওইভাবে কথা বলে আমরা সারা বাংলাদেশ সাপ্লাই দিতে পারবো।
সারা বাংলাদেশ নিতে পারবে। দর্শক, এই ছিল আজকে আমার আসলে সোফার একটি ভিডিও। তো যারা এরকম furniture ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন যে কি নিয়ে ভিডিও দেখতে চান। তো আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।